হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা MDC অথবা মাইনরে যারা বাংলা নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাস নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ আজকের আলোচনার বিষয় বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা এক। এবার বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা এই প্রথম পার্টে তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, এই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো তোমাদের আলোচনার মধ্যে থাকছে আজকে মডিউল নাম্বার 1 থেকে কি কি পড়বে, মডিউল নাম্বার 2 থেকে কি কি পড়বে এবং মডিউল নাম্বার 3 থেকে কি কি পড়বে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের কাছ থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের এই পেপারের নোটস নিতে গেলে পুরো 99 টাকার বিনিময়ে তোমরা সমস্ত নোটস পত্র যাবতীয় কিছু পেতে পারো, সাজেশনস পেতে পারো। এবং তোমরা যদি এই পেপারটার নোটস আমাদের থেকে পারচেস করো তাহলে তোমরা সি ভ্যাকের যে ENVS এবং ইন্ডিয়ান নলেজ সিস্টেম রয়েছে তার থেকে সমস্ত নোটস কিন্তু তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা মডিউল নাম্বার 1। মডিউল নাম্বার 1 থেকে তোমাদের পড়তে হবে ধ্বনি, বর্ণ, অক্ষর, সংজ্ঞার্থ এবং তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক। দেন হচ্ছে উচ্চারণ স্থান ও উচ্চারণ প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর ও ব্যঞ্জন ধ্বনিগুলির পরিচয়। দেন রয়েছে বাংলা ভাষার শব্দভাণ্ডার সম্পর্কে আলোচনাও কিন্তু তোমাদের সঙ্গে করব। দেন মডিউল নাম্বার 2, মডিউল নাম্বার 2 থেকে তোমাদের থাকছে বাংলা ভাষা ধ্বনি পরিবর্তনের রীতি ও প্রকৃতি। এখানে কি কি আছে? স্বরাগম, ব্যঞ্জনাগম, তারপর তোমাদের স্বরলোপ, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, হ্যাঁ, সমীভবন, বিষমীভবন, মহাপ্রাণী ভবন, অল্প প্রাণী ভবন, নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, বিপর্যাস ও জোড় কলম শব্দ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের থাকছে। এছাড়া শব্দার্থ পরিবর্তনের ধারা এবং বাংলা ভাষার উপভাষা সম্পর্কেও তোমাদের পড়তে হবে। মডিউল নাম্বার 3, মডিউল নাম্বার 3 থেকে তোমরা পড়বে বাংলা ভাষার রূপতাত্ত্বিক আলোচনা, বচন, লিঙ্গ, পুরুষ, সন্ধি, সমাস, হ্যাঁ, বিভক্তি, কারক, প্রত্যয়, ক্রিয়ার কাল ও অব্যয় প্রভৃতি বিষয়গুলো সম্পর্কেও কিন্তু তোমরা জানবে এবং পড়বে। তো স্টুডেন্টস, কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমাদের কিন্তু আমরা ধাপে ধাপে এই সমস্ত ক্লাসগুলো নেব ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদেরকেও দেখার বা জানার সুযোগ করে দাও যে আমাদের সেন্টারে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে মাত্র 99 টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে পুরো 6 মাসের কোচিং। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। Thank you so much, thanks for watching. After all, thank you.